বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন। প্রতি সপ্তাহে ধারাবাহিকতায় আজকেও আপনাদেরকে আমরা সাপ্তাহিক চাকরির যে তথ্যগুলো আমরা সেগুলো হচ্ছে বিস্তারিত জানিয়ে দিব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে প্রায় 214 জন লোক নিয়োগ করা হবে, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছি গণপূর্ত অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 669 জন। আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি স্টেনোটাইপিস্ট, তারপর হচ্ছে নকশাকার, কার্য সহকারী, অফিস সহকারী, এরপর হচ্ছে হিসাব সহকারী, অন্যান্য পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। বিষয়ক দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী প্লাস হচ্ছে মালিক। তো এখানে হচ্ছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে পদের সংখ্যা হচ্ছে 81 জন। তো আপনারা যারা আবেদন করেন করতে পারেন। এখানে হচ্ছে এডিটর, প্রোগ্রামার, সায়েন্টিফিক অফিসার এবং অন্যান্য পদে লোক নিয়োগ করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন লালমনিরহাট, এখানে 82 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ 3 জন, স্টোর কিপার হচ্ছে 3 জন, তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী হচ্ছে 76 জন। আমরা দেখতে পাচ্ছি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 17 জন। উচ্চমান সহকারী, 60 মুদ্রাক্ষরিক, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, স্টেনোটাইপিস্ট, অফিস সহায়ক। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি, এখানে প্রায় 40 জন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী এবং হচ্ছে সহকারী প্রকৌশলী অন্যান্য। তো এখানে হচ্ছে আপনারা চাইলে আবেদনগুলো করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 21 জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। অর্থনীতিবিদ সহকারী, তারপর হচ্ছে ফোরম্যান, নিরীক্ষক, অডিটর, তারপর হচ্ছে ভেহিকাল মেকানিক, স্টেনো কিপার, এগুলো হচ্ছে আপনারা আবেদন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি শিল্প মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 23 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে অফিস সহকারী, অফিস সহায়ক। তো আপনারা যারা আবেদন করবেন খুব সহজে আবেদন করতে পারেন। জাতীয় গ্রন্থ কেন্দ্রের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 11 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, গ্রুপ রিডার, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অন্যান্য পদে চাকরি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এখানে হচ্ছে 57 জন লোক নিয়োগ করা হবে। পরিচালক, যুগ্ম পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক, সহকারী প্রোগ্রামার, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, অন্যান্য পদে লোক নিয়োগ করা হচ্ছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রায় 16 জন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী 13 জন, সহকারী কেমিস্ট হচ্ছে একজন, তারপর হচ্ছে পার্সোনাল অফিসার, স্টোর অফিসার এবং অন্যান্য, এখানে হচ্ছে 2 জন। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি National Telecommunication Monitoring Centre, এখানে প্রায় 3 জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক একজন, তারপর হচ্ছে অফিস সহায়ক 2 জন। আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার, এখানে আমরা দেখেছি রেজিস্টার, রেজিস্ট্রার ও জন্ম মৃত্যু নিবন্ধনে প্রায় 9 জন লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে ব্যক্তিগত সহকারী, তারপরে হচ্ছে সহকারী হিসাব রক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহায়ক। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা পানি উন্নয়ন সরবরাহ পানি নিষ্কাশন কর্তৃপক্ষে প্রায় 83 জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। পল্লী উন্নয়ন একাডেমিতে রংপুর 57 জন, এটা বলেছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 16 জন। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে 3 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা প্রথম পৃষ্ঠার তথ্যগুলো জানলাম, আমরা এখন চলে যাব দ্বিতীয় পৃষ্ঠায়। একই নিয়মে দ্বিতীয় পৃষ্ঠায় আমরা প্রথম পৃষ্ঠার তথ্য পরের তথ্যগুলো জেনে থাকি। আমরা হচ্ছে এখন দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছি রেজিস্ট্রার ও জন্ম মৃত্যু নিবন্ধন, এটা প্রথম পৃষ্ঠার পর। জাতীয় গ্রন্থ কেন্দ্র চাকরি প্রথম পৃষ্ঠার পর। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি, এটাও প্রথম পৃষ্ঠার পর। বরিশাল সিটি কর্পোরেশন, এটা শেষ পৃষ্ঠার পর। আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় থাকে। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার প্রথম পৃষ্ঠার পর, পল্লী উন্নয়ন একাডেমি রংপুর শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক গাজীপুর এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এটাও শেষ পৃষ্ঠার পর, বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি যেটা হচ্ছে মেট্রো রেল এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। তো আমরা এখন তৃতীয় পৃষ্ঠায় চলে যাব। তৃতীয় পৃষ্ঠার পরে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে চতুর্থ নাম্বার পৃষ্ঠা এবং হচ্ছে যেটা শেষ নাম্বার পৃষ্ঠা সেটাই। তো সেখানে হচ্ছে আমরা তথ্যগুলো জানবো। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই তথ্যগুলো আমরা প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠা থেকে নিয়ে থাকি সেই তথ্যটা আমরা এখানে জানবো। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট শেষ পৃষ্ঠার পর। গণপূর্ত অধিদপ্তরের চাকরি প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ প্রথম পৃষ্ঠার পর। ঢাকা পানি সরবরাহ ও পানি নিষ্কাশন কর্তৃপক্ষ এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। সিভিল সার্জন লালমনিরহাট প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রথম পৃষ্ঠার পর। শিল্প মন্ত্রণালয়ের চাকরি এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। তো আমরা এখন চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়, যে পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকে। প্রথম পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠায় আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিনিয়ত এবং নতুন তথ্যগুলো পেয়ে থাকি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পরের অংশটা এখানে দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, বন্ধু ফাউন্ডেশনে বিশাল চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আবশ্যক কুমিল্লা আবশ্যক সরকারি বিধি মোতাবেক পূর্ব, এটা হচ্ছে একটা প্রতিষ্ঠানে হুসাইন কাদেরিয়া দাখিল মাদ্রাসা। দাখিল মাদ্রাসা আপনারা যারা আবেদন করতে চান করতে পারেন। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বরিশাল সিটি কর্পোরেশনে 12 জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 22 জন লোক নিয়োগ করা হবে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এটা প্রথম পৃষ্ঠা পরের অংশ। জেলা প্রশাসক গাজীপুর, পদের সংখ্যা হচ্ছে 53 জন। তো আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনীতে লোক নিয়োগ করা হচ্ছে BAFA কোর্সে, অফিসার ক্যাডেট 94। তো আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করবেন করতে পারেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে 4 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষে 4 জন লোক নিয়োগ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 জন লোক নিয়োগ করা হবে এবং হচ্ছে ব্যবসা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম ইপিজেড, এখানে হচ্ছে 5 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা সব মিলিয়ে আজকের চাকরির পত্রিকার সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যে যে পদে আবেদন করবেন খুব সহজে করতে পারেন এবং হচ্ছে আপনারা বললে আমরা ইন্ডিভিজুয়াল ভিডিওগুলো তৈরি করব আপনাদের জন্য। আবেদনের ভিডিও হোক বা পুরো বিজ্ঞপ্তির ভিডিও হোক, আপনারা জাস্ট আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা সিঙ্গেল কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের মতো আমাদের চ্যানেল থেকে আমরা বিদায় নিচ্ছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে যুক্ত রয়েছেন আপনাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।